ঠিক আছে, এই রেখে জাস্ট দাদার দিকে দেখবে। হ্যাঁ চলো এইবার চুলটা ঠিক করে দাও। তো ভাই হাতে টাইম নেই, আর আর দশ মিনিট আছে।
কালকে দেখা যাক বর্তির
কালকে দেখা যাক।
হ্যাঁ বর্তির বিলে প্রচুর প্রচুর লোকেশান পেয়ে যাবে, ওখানে অনেকগুলো লোকেশান আছে, ওখানে শ্যুট বার হয়ে যাবে।
বিলেই কোথায়। হ্যাঁ,
তো হাই ফ্রেন্ডস, আজ আমরা শ্যুট করতে যাবো বর্তির বিল। এটা হচ্ছে নেক্সট পার্ট, আর আজকের হলো জগদ্ধাত্রী পূজা। এই
করিস না, জগদ্ধাত্রী পূজা।
তো সরি, আজকের আজকের হলো বিশ্বকর্মা পূজা। আর বাড়িতে মেশিনগুলোকেও সব একটু পুজো টুজো দেওয়া হয়েছিল, এই যে দেখতে পাচ্ছ, এগুলো সবই টুকটাক পুজো টুজো দেওয়া হয়েছে। ব্যাগের মধ্যেও ফুল টুল ভর্তি ঠাকুরের। তো এখন এখান থেকে যাবো এখন বর্তির বিল। এখন অলরেডি বাজে একটা, আমাদের দুটো আড়াইটের আড়াইটের মধ্যে আমাদের পৌঁছতে হবে বর্তির বিল। তো চলো বর্তির বিল গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
কাশ্মীরে সবাই না কাঁচা, মানে আমরা যেমন আপেলটা কামড়ে খাই, ওখানে জুসের ইয়েটা
যারা এখনও পর্যন্ত গতকালের ভিডিওটা দেখোনি, অবশ্যই উপরে দেওয়া আই বাটনে ক্লিক করে আগের দিনের ভিডিওটা দেখে
জুস করে খায়, ওদের আর চেবাতে ভালো লাগে না।
মানে ওই যে যেটা ওয়েস্টটা বেরোলো ওটা আবার গাছে সার দিচ্ছে দেখবি।
নিতে পারো। দাদা এটা কি বর্তির বিল? হ্যাঁ এটাই যাবে গাড়ি আগে? ও হ্যাঁ যাবে।
হ্যাঁ ওদিকে ঠিক, হ্যাঁ চল
ও যেতে যেতে আমরা রাস্তা গুলিয়ে ফেলি, যার জন্য কিছুটা টাইম আমাদের নষ্ট হয়।
হয়ে যাবে এখানে।
ও এইটা রাস্তা নাকি? ও এইটা রাস্তা দেখাচ্ছে।
হুম হুম
এই হলো রাস্তা বর্তির বিলে। আমরা বোধহয় উল্টো গলি দিয়ে ঢুকেছি।
না না আমরা
তো এখানে গাড়ি পার্কিং করছে, গাড়ি পার্কিং করতেও টাকা ভাই, পুরো মানে কি অবস্থা। গ্রামের ভেতরে একটা গাড়ি রাখবে, সেখানেও গাড়ি পার্কিং, মানে সবাই শুধু বিজনেসটাই, যে যার বিজনেসের কথা ভাবে। এই গাড়ি রেখেছে ভাই, কত টাকা? কত ভাই? তিরিশ টাকা।
তো অ্যাকচুয়ালি আমরা যে জায়গাটা দিয়ে ঢুকি এটা কিন্তু সেই জায়গাটা না, এটা পুরো উল্টো দিক দিয়ে ঢুকেছি। আগের বারে বোধহয় আমরা পুরো অন্য রাস্তায়, দেখ এই দেখ আমরা উল্টো দিক দিয়ে ঢুকেছি, আমরা ওই দিক ওই পারটা দিয়ে ঢুকি বোধহয়। হ্যাঁ আমরা ওই পারটা দিয়ে ঢুকি। অ্যাকচুয়ালি এবারে অন্য পার দিয়ে এসেছি, সেই জন্য কিছু বুঝতে পারছি না। এই যে তালসারি ফালসারিগুলো রয়েছে।
আমরা এবার নারকেল গাছগুলোর ওখানেই এসেছি।
হ্যাঁ হ্যাঁ,
এই তো নারকেল গাছ, এই যে তাল গাছ
শাপলা ফাপলাগুলো থাকে সেগুলো বোধহয়।
সব আছে, সব আছে।
এই তাল গাছগুলোর
কত দূর সেটা?
এখানে কথা বলো, ওদিকে গিয়ে কোনো লাভ নেই। এখানে যা হবে এখান থেকে নৌকা, এখান থেকে সব
হ্যাঁ শাপলা ফাপলাগুলো ফোটে কোথায়?
সব আছে, ভেতরে আছে।
সব নিয়ে যাবো।
ওইদিকে তো।
বোট নিয়ে
এই কথা বল কথা বল, ওই কোথায় আছিস?
এ বলছে এ বলছে ওটা খড়ের মাঠ শীতলা মন্দির, ওটা ওই পাশটায়।
কি হয়েছে? তোরা দুজন সেটেল হয়ে গেছে?
এখনো হয়নি ফাইনাল।
তুমি কি যাবা? ঠিক হয়েছে, তাহলে যাও।
না, এই ঠিক করিস।
এই তুই যাবি?
ওই জায়গাটা নিয়ে যাবে কি সেটা জিজ্ঞেস করতে বলছি।
আমাকে মাইরা ফোন করছে, বলছে তোমরা অন্যদিকে চলে গেছো, খড়ের মাঠ শীতলা মন্দিরে যেতে হতো, মানে ওই পাশের ঘাটটা যেটা।
মানে এটা দিয়ে এখন অনেকটা যেতে হবে, ওই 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 একদম মিডিলটা যেতে হবে।
হ্যাঁ সেই একদম শেষে যাবা ওখানে,
চল তাহলে, তাহলে কী করবি, নাহলে এখান থেকে কর, বেশি টাইম লাগবে, একে টাইম শেষ হয়ে যাচ্ছে ভাই।
এখান থেকে। হ্যাঁ এখান দিয়েই করে নাও।
এখান থেকেই করে নাও, কোনো
না ওখানে যাবে জিজ্ঞেস করো না।
ওই জায়গাটাতে যাবে তো যেখানে শাপলা ফাপলাগুলো ফোটে, ওই যে।
হ্যাঁ ওরা তো জলে করে নিয়ে যাবে, জলে করে ওখানে নিয়ে যাবে।
সেইখানে নিয়ে যাব, তোমাদের কোনো চিন্তা নাই। যেখানে ভালো ভিউ হবে সেইখানে তোমাদের নিয়ে যাওয়া
হুম
হ্যাঁ
হবে।
চলো, দাদা তো তাহলে বলছে, চলো তাহলে ওখানে যাওয়া যাক। কত কি বলছো?
আমরা আধা ঘন্টা পার হেড একশো টাকা।
এই এক ঘন্টা
আধা
না না, আমরা যেটা
আধা ঘন্টা আধা ঘন্টা
আমরা মিথ্যা কথা বলি না। এই দেখো পার হেড প্রত্যেকে যে যারা যারা যাচ্ছে পার হেড একশো টাকা করে।
চারজন যাবো, চারজন যাবো। এখন কটা বাজে বলো তো? এখন বাজে হচ্ছে চারটে, চারটে বাজে, আমরা ঠিক সাড়ে পাঁচটায় আসবো।
চারজন যাবো, দুটো বোট লাগবে।
কত দিতে হবে বলো?
হ্যাঁ
ওই তো তোমাদের যেখানে ভিউটা ভালো হবে সেইখানে তোমাদের নিয়ে যাওয়া হবে।
দেড় ঘন্টা। হ্যাঁ দেড় ঘন্টা আমাদের চারজনের কত দিতে হবে?
ওই তো মাথা ভর্তি একশো টাকা।
এটা মাঝখানে,
তোমাদের কালারের নৌকা দেওয়া হচ্ছে একটা,
এই তো এইটা দিয়ে দাও না, এই তিন নম্বরটা।
এই তিন নম্বরটা ওটা দিতে দেওয়া হবে না,
হ্যাঁ
ওটা না ওটা না, তুমি পরেরটা নিতে পারবে, বড়টা বড়টা।
ওই বড়টা যাবে। তুমি যখন ক্যামেরায় তুলবে না তখন এরকম থাকবে না, তখন পুরো পরিষ্কার।
হুম
হ্যাঁ ক্যামেরায় তো পরিষ্কারই আসে।
হুম পরিষ্কারই আসবে, সেটা নিয়ে চাপ নেই।
হ্যাঁ রঙে অসুবিধা হবে না।
তো এই দুটো যাবে। না রং পরিষ্কার আসবে, রং পরিষ্কার আসবে, রং নিয়ে চাপ নেই।
ক্যামেরার ভিতর রং পরিষ্কার চলে আসবে।
এই হচ্ছে সেই তালসারি, আর চারিদিকে পাড় দেখো।
এটাও কালার করা আছে, এটাও আছে। এবার তোমরা দেখো কোনটা, ওইটা বেশি সাজাবে।
নাহলে চেঞ্জ করে নেবা।
নৌকো দাঁড়িয়ে নিয়ে আয়।
এই যে তো আমাদের কাকা চলে এসছে হাতে ভাই বিরিয়ানি নিয়ে, আফগান বিরিয়ানি।
ওঠো ওঠো ওঠো।
উঠে গেলাম।
চলে যাচ্ছিলে তুমি বিরিয়ানি নিয়ে জলের মধ্যে, ও কি কথা চলে যাচ্ছ?
আগেই চলে যাবে মনে হচ্ছে।
তো ভাই আমরা একটুখানি পাড়ের দিকে আসছি, দেখলে
নেমে যাবো ভাই, এখানে নেমে যাবো সৌরভদা, তারপরে দেখো কি হচ্ছে।
আমরা পাড়ের দিকে এসেছি, আর সেই হচ্ছে ক্লায়েন্ট ওইখানে।
হ্যাঁ ওইখানটা আমি যাই।
তো এখন চলবে ফার্স্ট ড্রোনের শটগুলো কমপ্লিট করে নিতে বলছি, কারণ রোদটা রয়েছে তো, এত রোদে আগে ড্রোনের শটটা নিয়ে নিই।
হ্যাঁ একটু ছাওয়াতেই রাখো, নামবো না, এখানে বসেই উড়াবো, কিন্তু ছাওয়াতে রাখো। হ্যাঁ ছাওয়ায় রাখো, এই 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 পাঠের সাথে ঠেকিয়ে দাও, ছাওয়া হয়ে যাবে।
আমাদের হাতে খুবই অল্প সময় ছিল, যার জন্য বেশি শ্যুট করতে পারিনি। শ্যুট করতে করতে সন্ধে হয়ে গিয়েছিল, আর আমাদের শ্যুটও কমপ্লিট হয়ে গেছে। আজকেকার মতো ব্লগটা আমরা এখানেই এন্ড করছি। দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো একটা ব্লগে। তো আজকের মতো টাটা।